দেখেন
95% সার, 1.5 ইঞ্চি মোটা পাল্লা। এটার দাম দেখান ভাই, আসেন একটু এদিক দেশে কাঠটা একটু দেখান ভাই।
অর্ধ ওরে ভাই, এই দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন আপনারা।
সেগুন কাঠের বলার আগে আমি সেগুন কাঠ তো নিজেই বললাম, ফুল বক্স কলস খাট বলা হয় এবং লাপু খাট বলা হয়।
পিছনে ওয়ার্ডরোবই বলে দেবে যে আমি কলস খাট।
এটা অনেক কাঠের মিশ্রিত এই মালটা তৈরি হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক ডিজাইন
ভিডিওতে কে কি বললো এটা দেখার বিষয় না, আপনি নিজে আসবেন, আইসে দেখবেন, যাচাই করবেন আমাদের কথা কাজে এবং ফিনিশিং এ কোয়ালিটি সব ঠিক আছে কিনা, তাহলে নিবেন, না হলে নিবেন না।
যাচাই বাছাই করবেন কিনা। ভাই নিচে একটি পাল্লা একটি ড্রয়ার থাকতেছে, উপরে দেখেন এটা কি থাকতেছে, এই যে দেখেন কত সুন্দর ভাবে লাগতেছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুরান, এটা ঘুরান,
আরে ভাই এটা কাঠ ব্যবহার করছেন না অন্য কিছু ভাই?
এটা কিন্তু আলমারির মাছ, এটা কাঠ, কাঠ, কাঠের ফাইবার গুলো একটু দেখান ভাই।
দেখেন এত ফাইবার থাকছে ভাই, এটি অর্ডার না রেডিমেড থাকতেছে?
আমাদের রেডিমেড ভাই, আমাদের অর্ডার মালগুলো আমরা অন্য জায়গায় রাখি।
দিবে যে আমি সেগুন কাঠ
যদি 1% কোনো মিক্স দেখাইতে পারেন, ব্যবসা বাদ দিয়ে দিব, ব্যবসা ছেড়ে দেবো।
ব্যবসা ছেড়ে দিবেন,
কেন জানেন? দোকাবাজি ব্যবসা তো 2025 সালে যেগুলো দুনিয়া ইউনিক করে নিয়ে আসছি, একটু কোয়ালিটির একটু দেখান।
চলে না। আচ্ছা আচ্ছা আসলে আচ্ছা, এই যে কাঠের কোয়ালিটিটা দেখেন।
যদি আমাদের উপর কোনো বিশ্বাস না থাকে, আপনারা মিস্ত্রি নিয়ে আসবেন। ব্যবসা একদিনের জন্য না, এই ব্যবসা মামাই করছে, বাবাই করছে, এরপর আমরা পাইছি। আসলে জুড়ে আইসা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম শাহ্ আলম ফাণির্চার, একদম সেগুন কাঠের রাজ্য। তো আজকে দেখবো একদম মানে পিওর সেগুন কাঠের। দেখেন এত পরিমাণে প্রোডাক্ট থাকতেছে, মানে ভিডিওর শুরুতে দেখেন গলিতে এত পরিমাণে গলি থাকতেছে, মানে আজকে একদম বাছাই করা ইউনিক ডিজাইনের সম্পূর্ণ সকল ধরনের ফার্নিচার দেখাবো না আজকের এই ভিডিওতে। তো ভিডিও না টেনে পুরোপুরি ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই আজকে যে আপনাদের এই শোরুমে চলে আসলাম, শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো শোরুম আছে, আপনারা জানেন। এই শোরুম রয়েছে উত্তরা 13 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 49 নম্বর বাড়িতে আসলে আজকে যে মালগুলো আমরা দেখাবো, আজকে সম্পূর্ণ সেগুন কাঠের মাল আমরা দেখাবো। সব সময় সেগুন কাঠের মাল দেখাই, আমরা কাঠগুলো বাছাই করি 80% সার, 20% পল, গুণের গ্যারান্টি 50 বছরে দিব, ফাটার গ্যারান্টি আমরা দিব না।
আচ্ছা আচ্ছা
আমরা সত্যকে সত্য বলে আমরা মাল বিক্রি করি, মিথ্যা আশ্রয় আমরা নেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি মাছ মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই করবেন, যদি আমাদের বিন্দু পরিমাণ কথার সাথে আর কাজের সাথে মিল না থাকে, আপনি আমাদের মাল নিবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, কথা কাজে অবশ্যই মিল থাকবে ভিউয়ার্স আপনারা।
আসলে আমাদের এই ব্যবসাটা আমার মামাই করছে, আমার আব্বাই করছে, এরপর আমরা পাইছি। এটা আমাদের পৈতৃক ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ইদানিং আমাদের অনেক শত্রু লাগছে, আমরা কেন এত বিক্রি করি, আমাদের কিছু কমেন্টস গুলো খারাপ আসে। আমরা একটাই বলি, যদি কেউ মাল যদি খারাপ হয়ে থাকে ভাই, আমরা মুসলমান, যদি বিন্দু পরিমাণ খারাপ হয়ে থাকে, আপনি আমাদের কমেন্টস এর নিচে নাম্বার লিখে দিয়ে দিবেন, আর আপনার কি মাল সমস্যা আমাদের ফোন দিয়ে জানাবেন, আমরা যদি মাল গুনে খাই আমরা চেঞ্জ করে দিব, মাল ফেটে যায় আমরা সার্ভিস করে দিব।
যতটুকু সম্ভব সার্ভিস দেওয়া যাবে।
জি। আর আমাদের পিছে কিছু শত্রু লাগছে, তারা কমেন্টস খালি খারাপ করে, খারাপ করে। আমরা যদি মুসলমানের জন্ম হয়ে থাকেন, আপনারা যদি আপনার মাল যদি বিন্দু পরিমাণ খারাপ হয়ে থাকে, আপনি কমেন্টসের নিচে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা
আর ফেক আইডি দিয়ে খালি কমেন্টস খারাপ করে।
আচ্ছা আচ্ছা, কমেন্ট করা হয়।
হ্যাঁ, এর জন্য বলতেছি আসলে যার ভালো আছে তার খারাপও আছে।
আচ্ছা আচ্ছা, তো সোহেল ভাই আরেকটি বিষয় হচ্ছে যে এক বড় ভাই আপনার কিছু লেকারের প্রোডাক্টের মানে কথা বলছিল, মানে সম্পূর্ণ প্রোডাক্ট গুলো লেকার নিতে চাইছে।
সবাই আমরা লেখা শুরু করছি, লেখার ইনশাল্লাহ আমাদের কাছে আছে, আমরা ভিডিওতে আনবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো
আজকে আমরা স্পেশাল কিছু মাল দেখাবো, কিংবা কিরকম জানেন, পালিশ ছাড়া মাল। আমরা যে 80% সার বলি, 20% পল বলি, এই মালটা আজকে দেখাবো। আপনি দেখবেন কেউ যদি পালিশ ছাড়াও নিতে চান, আমরা পালিশ একদম র অবস্থায় আমরা মালগুলো দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে স্পেশাল একটা মাল দেখাবো, দেখেন একটা সোফা সেট।
বিসমিল্লাতেই একটি সোফা থাকতেছে।
হ্যাঁ, বিসমিল্লাহ একটা সোফা সেট, 80% সার, 20% পল।
আচ্ছা আচ্ছা, এই যে কাঠের কোয়ালিটিটা দেখেন
এই দেখেন ফুল শাড়ি, এই দেখেন, একটু পল, একটু পল, এই দেখেন ফুল শাড়ি, 20% পল আছে, 20% পল আছে, আপনি এরকম পাবেন।
20%।
তারপর আমরা এই 20%-এর ভিতরে আমরা বীজ ব্যবহার করি। সেগুন কাঠ গনে খাওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা,
সেগুন কাঠ হচ্ছে লাইফ গ্যারান্টি, সেগুন কাঠ হচ্ছে ও একটা নিজেই একটা গ্যারান্টি।
লাইফ টাইম গ্যারান্টি। আচ্ছা
আর এই কাঠটা যদি 80% সার দেওয়া হয়, সেগুন কাঠ গনে খায়, কিন্তু বাট চিকন গাছ যেগুলো পল বেশি থাকে, 50% পল, 50% এগুলো গনে খায়, কিন্তু যেগুলো কাঠগুলো বাছাই করে এই কাঠগুলো গনে খায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসায় এই 3-2 নাকি ভাই এটা?
এটা 3 2 1, মানে 3 2, এটা আমরা একজনের স্পেশাল বানাই নিয়ে আসছে, 80% সার, 20% পল।
6 সিটের। আচ্ছা
এটা ওই স্প্রে সে কালার করবে, বাট আজকে হ্যাঁ দেখানোর জন্য এরকম তাকে দিয়ে দিব, তারা লেকার কালার করে নিবে।
আচ্ছা আচ্ছা, লেকার পলিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা
সে লোকটা আইসা বলতেছে ভাই এটা 80% সার না, এটা 90% সার আছে, মিস্ত্রি নিয়ে আসে।
আচ্ছা
আসলে আমরা প্রতিটাই এরকম করি, কিন্তু যতটুকু সম্ভব আমরা ভালো দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা আমরা এই যে 2 2 3 আর একটা টেবিল, হ্যাঁ এটা কালার ছাড়া আমরা বিক্রি করছি 40,000 টাকা, 40, হ্যাঁ 10 মিলি গ্লাস দিয়ে দিব, দিয়ে দিব।
তো সেন্টার টেবিল বড় একটি 40,000। ভাই এটার উপরে কি গ্লাস হবে নাকি? আচ্ছা, আপনারা দিয়ে দিবেন। আচ্ছা, এই পাশ
আজকে স্পেশাল একটা রানী গোলাপ বের করছি, একদম 2026-এর ইউনিক মডেল।
রানী গোলাপ দেখেন, ইউনিক ডিজাইন থাকতেছে। আর কাঠের কোয়ালিটি ফিনিশিংটা দেখেন।
এবং গোলাপগুলো একটু দেখাবেন কত নিখুঁত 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 ভাবে করছি।
আচ্ছা,
এবং এই যে কত নিচে ডাবাইছে একটু দেখান,
ডিপটা দেখেন পুরো 1 ইঞ্চির উপরে থাকতেছে ডিপটা, খোদাই করে কিন্তু।
ডাবাইছি।
এই দেখেন এখানে দেখলে বুঝতে পারবেন আপনারা কত সুন্দর। আর লাভটা দেখেন, লাভটা অনেক সুন্দরভাবে কিন্তু খোদাই করা হয়েছে। এই যে, আর গোলাপগুলো দেখেন একদম তাজা গোলাপ থাকতেছে। 3.5 ইঞ্চি তো ভাই?
এটা 3.5 ইঞ্চি মোটা, এবং এটা হচ্ছে ফুল বক্স, এটা রানী গোলাপ 2026-এর ভার্সন, ইউনিক মডেল।
আচ্ছা,
হ্যাঁ, সকালে কালকে শুক্রবারে নিয়ে আসছি, কালকে বিক্রি করেছি, আজকে ডেলিভারি দিব।
ইউনিক ডিজাইন। আচ্ছা আচ্ছা, মানে ভাই এটা নিয়ে আসলে আর মনে হয় শোরুমে থাকার কোনো ইয়ে নেই।
কালার চলতেছে আজকে শনিবার না, এটা ফার্স্ট কালকে নিয়ে এসে ভিডিও করে নেই, বাট এটা আনার পরেই কাস্টমার আছে শুক্রবারে, এটা বিক্রি করছি। এটা আমাদের এভেলেবেল আছে, আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা,
2026-এর রানী গোলাপ, রানী গোলাপ।
ক্যাটাগরি যেটা বলা হয়। আচ্ছা, এটার প্রাইসটা হবে
এই মালটা কেউ যদি নিতে চায় এটার দাম 60,000 টাকা।
60,000 টাকা।
এটা রানী গোলাপ স্পেশাল কোয়ালিটি, 60,000 টাকা হলে এই রানী গোলাপটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা,
হাইসা 1.5 ইঞ্চি মোটা, বিছানাগুলো 1 ইঞ্চি মোটা, 3.5 ইঞ্চি মোটা, ফুল চিটাগং সেগুন।
ফুললি সেগুন কাঠের উপরে। আচ্ছা, ড্রেসিং টেবিল মাকুসা ডাবল বাউন্ডার ভাই এটা।
এরপরে দেখাবো কি জানেন, একটা মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল, এটা ডাবল বক্স,
আচ্ছা, ডাবল বক্সে থাকতেছে দেখেন, আলমারি প্লাস কিন্তু ড্রেসিং টেবিল থাকতেছে, ভিতরে গামারি কাটতে ভাই।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন,
আচ্ছা, এই যে উপরের নকশাটা দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দরভাবে কিন্তু কাঠটা র অবস্থায় আছে। এটা তো পলিশ ছাড়া, এগুলো
একদম কাঠে কাঠ কালার করে দিও, মাত্র 20,000 টাকা হলে নিতে পারবে।
20,000 টাকা। আচ্ছা,
আমরা সেগুন কাঠ ভিতরে বাইরে সেগুন কাঠ দিছি, ভিতরে গামারি কাঠ ব্যবহার।
ভিতরে গামারি, বাইরে সেগুন থাকতেছে,
এটা যদি ভিতরে সেগুন বাইরে সেগুন নিতে চান মাত্র 25,000 টাকা।
5,000 টাকা বেশি।
হ্যাঁ, একটা ভিক্টোরিয়া ওয়ারড্রব দেখাই ভাই,
আচ্ছা, ভিক্টোরিয়া ওয়ারড্রব, এই যে।
এটা আমাদের 2025 সালে জুড়ে আইসা বসে গেছে এমন কিছু না। আমি ছোটবেলায় হইতেই লেখাপড়া বাদ দিয়ে বাবার পিছে থাকতে থাকতে আমি কাঠের ব্যবসায় শিখছি।
আচ্ছা
ওই যে ভিতরে দেখেন তো কাঠ গুলো, ভিতরে বাড়ি সব সেগুন, এটা ভিতরে বাড়ি সব সেগুন।
আচ্ছা, অল বডি সেগুন থাকতেছে। আচ্ছা,
এই দেখেন, এটা 5.5 ফিট।
5.5 ফিট, মানে রেগুলার থেকে একটু বড়।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা 5.5 ফিট।
আচ্ছা আচ্ছা,
এটা ভিতরে বাড়ি সব সেগুন দিছি, দুইটা তালা লাগাই দিছি, দেখেন দুইটা তালা লাগাই লাগিয়ে দিছি।
দুইটা ড্রয়ারের তালা থাকতেছে। আচ্ছা
এটা যদি কেউ নিতে চায়, ভিতরে গামারি দিলে 35,000, ভিতরে সেগুন দিলে 40,000,
আচ্ছা, যেভাবে আছে এটার প্রাইস থাকতেছে মাত্র 40,000 টাকা, 5.5 ফিট।
40,000। এই সেম, এই যে সেম, এই যে সেম, এটা ভিতরে গামারি কাঠ, গামারি, কিন্তু কাঠ এক কোয়ালিটি, খালি ভিতরে গামারি।
এটা ভিতরে গামারি সেম কোয়ালিটি। আচ্ছা, 35,000 টাকা।
35,000 টাকা। একটা বাঘ পায়া সোফা দেখাবো ভাই, বাঘ পায়া।
বাঘপায়ার সোফা, ভাই অনেক দিন পরে বাঘপায়ার সোফাটা দেখলাম এটা।
এটা 2215 সেট, একটা টেবিল আছে, দুইটা তিনটা টেবিল আছে, সাইড টেবিল আছে, বড় টেবিলে নকশা আছে, গ্লাস আছে, সব দিয়ে দিব। ভাই আমাদের কাঠগুলো একটু দেখান।
আচ্ছা, এই যে কোয়ালিটি গুলো তো আপনারা অবশ্যই দেখে নেবেন কি কাঠ থাকতেছে, যাচাই বাছাই করে।
এই কাঠটা 80% সার আছে, এটা আকাশি, এটা সেগুন, এমন কোনো কাঠ লাগাই নাই, পরিপূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা,
সেগুন কাঠ বলবে আমি সেগুন কাঠ। ভাই মিস্ত্রি নিয়ে আসবেন, আসলে দুনিয়া তো ক্ষণস্থায়ী, আখেরাত তো চিরস্থায়ী।
কাঠে বলে দিবে যে আমি সেগুন কাঠ।
আসলে মিক্স দিয়ে আমি ছয়তলা বাড়ি করলাম, এইটার আমার কোনো দাম নাই, এটা মিক্সের কোনো দরকার নাই, এটা পরিপূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 55,000 টাকা হলে নেব, একদম কাঠে কাঠ কালার করে দিব, কাঠ কালার করে দিব।
55,000 টাকা, কাঠে কাঠ কালার। আচ্ছা, 2215 সিটের।
আসেন 2215 সেট।
আচ্ছা, আরো একটি ডিজাইনের ড্রেসিং টেবিল,
এই দেখেন একটা গ্যালাক্সি ড্রেসিং টেবিল, মাশাআল্লাহ। এটাও মাকড়সা না, এটা অন্য মডেল, এটা ডিম মডেল বলা হয়।
ডিম মডেল। আচ্ছা আচ্ছা,
এটা সুন্দর একটা মডেল বাস।
এটা ভাই সাইজটা
এটা 4 ফিট বাই 7 ফিট,
4 ফিট বাই 7 ফিট, ভিতরে গামারি কাঠ তো ব্যবহার করছেন।
ভিতরে গামারি, এটা দাম 20,000।
20,000 টাকা। আলমারি প্লাস ড্রেসিং টেবিল যেটা বলা হয়।
এটা ভিতরে অনেক জায়গা আছে,
আচ্ছা, এই যে এই সাইডে একটি ইউনিক খাট দেখছিলাম ভাইয়া, ওরে ভাই রে ভাই, এটা কাঠ,
জায়গা রাখি, অর্ডার তো হাজার হাজার আছে। এটা হেড সাইড, এটা লেগ সাইড, এটা 3.5 ইঞ্চি মোটা।
এই দেখেন।
আমরা প্রতিটা কাঠ যে জিনিসগুলা দেই সেই জিনিসগুলো আমরা বলে দিই ভাই, এটা আপনারাও জানেন।
আচ্ছা আচ্ছা,
3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি।
3.5 ইঞ্চি সলিড, 2 ইঞ্চি।
ট্যাপ নিয়ে আসবেন, ট্যাপ দিয়ে মাইফে আপনি মালটা নিয়ে যাবেন। 2 ইঞ্চি পাশি মাইফে নিবেন, 1 ইঞ্চি মোটা বিছানা মাইফে নিবেন।
আচ্ছা, আর কাঠটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে কি কাঠের উপরে থাকছে।
কাঠের কোয়ালিটি দেখবেন,
আর ফাইবার গুলো দেখেন, একবার মারাত্মক একটি ফাইবার ব্যবহার করা হচ্ছে। আর এটা কালার করার পরে ভাই ফাইবারটা আরো আলোকিত ভাবে তো ভেসে উঠবে।
অনেক সুন্দর হবে মাশাআল্লাহ। এই যে একটা কালার চলতেছে দেখেন, চলতেছে ফাইবার গুলা।
আচ্ছা আচ্ছা, এই যে কাজ চলতেছে দেখেন, একবারে যেটা ন্যাচারাল কাঠ কালার সেটা কিন্তু করা হয়েছে দেখেন।
এই সেট দিয়ে দেখেন এই যে ফাইবার গুলো বাইশে উঠছে।
এই দেখেন, এইভাবে কিন্তু ফাইবার গুলো আপনার সম্পূর্ণ ভেসে উঠবে। এই দেখেন প্রত্যেকটা ফাইবার। তো
আমরা বেশি কথা বলবো না, বেশি কথা বললে সময় বেশি হয়ে যাবে।
সময় বেশি হয়ে যাবে।
এটা 3.5 ইঞ্চি মোটা, এটার দাম আমি আবার বলি 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশে, 1 ইঞ্চি মোটা বিছানা, 100 টু 100 চিটাগং সেগুন, 1% মিক্স নাই, গুণের গ্যারান্টি 50 বছর।
আচ্ছা আচ্ছা,
এটার দাম 32,000 টাকা।
50 বছরের 32,000। এই যে পিছনে আরেকটি দেখছিলাম,
এই দেখেন আর একটা সিম্পলি ভিতরে খাট,
কাজগুলো দেখেন একবার খোদাই করে কাজ কিন্তু থাকতেছে, হাতে নকশা সম্পন্ন। 2.5 ইঞ্চি এটা তো ভাইয়া।
এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, এটার দাম 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা সেমি বক্সে।
এটা পাশিগুলা 1.5 ইঞ্চি মোটা, এটার বিছানাগুলা একের কম আছে, কম আছে।
আচ্ছা, 1 ইঞ্চির কম আছে। আচ্ছা, এই যে পিছনে আরেকটি দেখছিলাম, তারা গোলাপ ভার্সনটা।
একটা দেখাবো, এটা তারা গোলাপ, এটা হেড সাইড আর লেগ সাইডটা প্লেন, এটা ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, ফুল বক্সে।
এটা দেখেন লেগ সাইডে প্লেন হওয়ার জন্য দামটা কমে গেছে।
আচ্ছা,
এটা ফুল বক্স, এটার দাম 32,000 টাকা।
32,000 টাকা ভিউয়ার্স দেখেন ফুল বক্সে, 3.5 ইঞ্চি।
এটা ফুল বক্স 32,000 টাকা, 3.5 ইঞ্চি মোটা।
আচ্ছা, এই যে পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই, কালেকশনটা এই যে
এরপরে কি দেখাবো জানেন?
তারা গোলাপের নতুন ভার্সন নাকি এটা আবার
তারা গোলাপের 2026-এর ভার্সন। এটা 3.5 ইঞ্চি মোটা।
26-এর ভার্সন,
এটা হেড সাইড আর লেগ সাইডটা দেখেন সমান, লেগ সাইডটা Same to same.
same to same. আচ্ছা,
এটার দাম মাত্র 32,000 টাকা, 2 ইঞ্চি মোটা পাশি। এই দামের ভিতরে আমরা কালার করে দিব।
কালার করে দিবেন।
একটু একটা ইউনিক মডেলের আলমারি দেখাবো।
এই যে নিচ থেকে দেখেন, নিচে কিন্তু কত সুন্দর ভাবে ভাই আলমারির মাঝখানে থাকতেছে, এই যে মেরুন করা থাকতেছে এই সাইডে,
এটা কোনো আমাদের বাংলাদেশের মডেল না, ইন্ডিয়ান মডেল।
ইন্ডিয়ান মডেল।
ইন্ডিয়ান মডেল.
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 8 ফিট বাই 8 ফিট।
8 ফিট বাই 8 ফিট।
এটা বিশাল জায়গার প্রয়োজন।
আচ্ছা
উপরে ছাদ পর্যন্ত লাগবে না, ছাদের আগেই থাকে।
ভাই, এটা কি একবার অ্যাডজাস্ট না এটা কি আলাদা পার্ট?
আলাদা আলাদা, এটা আলাদা আলাদা করা।
আলাদা আলাদা। আচ্ছা
আমরা সুন্দর করে নিয়ে বাসায় ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
এটা এদিকে 8 ফিট, এদিকে 8 ফিট, 8 ফিট বাই 8 ফিট।
8 ফিট বাই 8 ফিট। এই দেখেন কত সুন্দর লাগতেছে।
এটা যদি কেউ নিতে চায়, এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটা 65,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা, কি বলেন ভাইয়া,
65,000 70 ছিল, এটা লং সাইজ।
65,000 টাকা এত সুন্দর একটি আলমারি থাকতেছে, তা আবার ইন্ডিয়ান মডেল কিন্তু ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি আলমারি,
এটা ঘনের গ্যারান্টি 100 বছরের, ফাটার গ্যারান্টি একদিন অনা নাই, নাই এটা তো।
ফাটার গ্যারান্টি নাই। আচ্ছা আচ্ছা সোহেল ভাই, এই পাশে তো আরো কিছু কালেকশন দেখছিলাম,
এরপরে এই যে একটা কালেকশন, একটা ওয়ারড্রব দেখাবো,
ওয়ারড্রব ফোম কাটিং এর ভিতরে, এই দেখেন।
ফোম কাঠিন। এটা ফোম কাঠিন বলতে এগুলো আমরা বেডরুম সেট আমাদের কাছে আসলে চাইলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বেডরুম সেট
এটা ভিতরে দেখেন, এর ভিতরে সেগুন কাঠ।
অল বডি সেগুন, এই দেখেন বাইরের কাঠ আর ভিতরে কাঠ সেম টু সেম ব্যবহার করা।
হ্যাঁ,
এই যে উপরের কাঠটা দেখেন, টপের কাঠগুলো, এবং এই যে সাইডে দেখেন কত সুন্দর একটি কাঠের মধ্যে থাকতেছে এই ওয়ার্ডরোবটি, একদম হাতে খোদাই করা কাজ।
উপরে কাঠগুলো একটু দেখেন,
আর কাঠের ফাইবার গুলো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন।
এটা ভিতরে গামারি, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
আচ্ছা,
এটা কোয়ালিটি পূর্ণ মাল, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা যদি কেউ নিতে চান মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা, এই পাশে আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা 28,000 বিক্রি করি, বাট এটা একটু কোয়ালিটি করে বানাইছি।
কোয়ালিটি করে
দেখেন এই যে একটু কাঠগুলো দেখেন, আসলে কোয়ালিটি আছে নাকি।
উপরে কাঠটা কিন্তু একদম যেরকম কাঠ ব্যবহার করছে সেম কাঠ, চারো সাইডে সেম থাকতেছে।
ভিতরে কাঠগুলো ওইরকম, বাহিরে কাঠগুলো এরকম। 30,000।
পিছনে একটি আলমারি দেখছিলাম ভাই, লেকার পলিশে,
একটা ইটালিয়ান লেকারের একটা আলমারি দেখাবো ভাই।
এই দেখেন নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু সেই ফিনিশিংটা করা হয়েছে, আর কালার কিন্তু 100 100।
ভাই আপনি শুধু কাঠ দেখান, চাপা মেরে মাল বেচা যায় না ভাইয়া।
ওরে ভাই, এই দেখেন।
কাঠ আমার দোকানে কাস্টমার আসছে, কাস্টমারের মাল নেয় না, এটা আমি কোনোদিন দেখি না।
আচ্ছা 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 আচ্ছা
না ভাইয়া শোনেন, ব্যবসা পবিত্র, আবার কেউ ব্যবসা অপবিত্রও করে। আমার কাঠগুলা যেরকম আছে আমি প্রতিটা এই কাঠগুলো আমি বলে দিই।
আচ্ছা
আমার ভিতরে আপনি মিস্ত্রি নিয়ে আসলে একই কথা। কালকে একটা মিস্ত্রি 22 পিস মাল বেচি, তারা নতুন দোকান দিছে, তারা মিস্ত্রি নিয়ে আসছে, ভাই অনেক জায়গায় মাল দেখছে, অনেক জায়গায় ভিডিও দেখছি, কিন্তু বাসেন আপনি কথার সাথে কাজের সাথে মিল আছে।
আচ্ছা
এরকম প্রতি মাসে আমরা 700-800 মাল বিক্রি করি, হাজার হাজার মাল বিক্রি করি মাশাআল্লাহ।
আচ্ছা ভাই, ভিতরে বাইরে সেগুন তো,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন। একটু কাঠগুলা দেখেন, আপনি হাতের চেহারাটা দেখা যাইতেছে।
এই দেখেন এখানে কিন্তু একজন লোক দাঁড়াইলে আপনার চেহারা দেখা যাবে, সেরকম গ্লেসিটা করা।
এটা যদি কেউ নিতে চায় দাম 65,000 টাকা করে নিতে পারবে।
65,000 টাকা।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন 65,000।
আচ্ছা, এই আলমারির প্রাইসে এই আলমারিটা পাওয়া যাচ্ছে দেখেন,
এটা ভিতরে বাইরে সব সেগুন এবং ইটালিয়ান লেকার, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
ইটালিয়ান লেকার। এই যে পাশে একটু আর একটু ফোম কাটিং এর ভিতরে দেখেন, এই যে।
এরপরে আরো একটা ওয়ারড্রব দেখাই, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, এটার দাম 28,000 টাকা।
আচ্ছা, 28,000
একটা টুপলা আলমারি দেখাই, দেখেন এই সেম, কিন্তু এটা গোল্ডেন করছে, এটা গোল্ডেন করি নাই।
টু পার্টের দেখেন। আচ্ছা আচ্ছা, এটা এক কালার থাকতেছে, এটা দুই কালারে।
একটু দেখেন আমার ছায়াগুলো ভিতরে দেখা যায় চেহারা।
এই দেখেন এখানে কিন্তু গ্লেসিটা দেখা যাচ্ছে পুরোপুরি ভাবে।
এটাও ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, মাত্র 45,000 টাকা নিতে পারবেন।
45,000 টাকা। আচ্ছা, এই যে এই পাশে IT দেখছিলাম ভাই, ওয়ারড্রব,
45,000 টাকা হইলে নিতে পারবেন। এরপরে একটা ওয়ারড্রব, মাশাআল্লাহ কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ।
কাঠের কোয়ালিটি গুলো দেখেন।
এটা ভিতরে গামারি দেখেন,
আচ্ছা, এটার ভিতরে গামারি থাকতেছে, এই যে সামনের কাঠের কোয়ালিটি গুলো দেখেন, এই যে কাঠের কোয়ালিটি
এটা ভিতরে গামারি এবং কাঠগুলো একটু দেখান মাশাআল্লাহ।
এর তো রেগুলার সাইজটা।
এটা হ্যাঁ রেগুলার 5 ফিট বাই 4 ফিট, একদম কাঠে কাঠ কালার করে দেবো, দাম 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা।
একটা সিম্পলি ভিতরে মাল দেখে, সিম্পল, এটা 2.5 ইঞ্চি মোটা, এটা দাম মাত্র 27,000 টাকা।
সিম ফুল ডিজাইনের মধ্যে একদম 27,000, 2.5 ইঞ্চি। এই যে পিছনে আরেকটি 26-এর ক্যাটাগরি দেখেন, 27,000।
এই যে একটা 2026-এর মডেল, এটাও 27,000 টাকা, 2.5 ইঞ্চি।
এই যে মাকুসা মডেল আরেকটি ভাইয়া, এটা আপডেট মডেল নাকি করছেন নাকি?
একটা 3.5 ইঞ্চি মোটা মাকড়সা মডেল, না এটা আগের মডেল, এটা head side leg side same to same, 2.5 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 32,000।
এটা যদি কেউ নিয়েছে 32,000 টাকা।
পিছনে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাইয়া।
ওইগুলো তো আগের ওগুলো আমরা দেখাইছি, আসেন সব দেখালে তো আপনাদের ভিডিও 3 ঘন্টা।
আচ্ছা,
এরপর একটা সিম্পলি ভিতরে খাট দেখাই, এটা 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশে, 30,000 টাকা দাম।
এই যে ওরে ভাই রে ভাই, 30,000 টাকা।
একটা ইউনিক মডেলের খাট দেখাই, head side leg side same to same, দাম মাত্র 32,000, 3.5 ইঞ্চি মোটা।
এই যে আর একটি unique, আচ্ছা 32,000, 3.5 ইঞ্চি মোটা। এই যে পিছনে আরেকটি দেখছিলাম,
একটা খাট দেখাই, এটাও 3.5 ইঞ্চি মোটা, head side leg side same to same, দাম মাত্র 32,000 টাকা।
আচ্ছা 32,000। পিছনে আরেকটি দেখছিলাম, আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন দিয়ে
একটা ফুল, এটার দাম 50,000 টাকা।
50,000। গ্লাস পাল্লার ক্যাবিনেট, এই সাইডে দেখেন জালি নকশা কিন্তু সাইডে থাকতেছে এবং গাছ তৈরি করা থাকতেছে।
একটা গ্লাস শোকেস দেখাই ভাই, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, সরাইয়ে দেখা সম্ভব না, এই জন্য আপনাদের দেখাইতে পারলাম না।
জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন, পাঠাইলে সোহেল ভাই পুরোপুরি ভিডিও বা ছবি দিয়ে দিবে।
এটা ভিতরে 10 মিলি গ্লাস দিয়েছি, এটার দাম 50,000 টাকা।
আচ্ছা, 50,000 টাকা।
একটা সিম্পলি ভিতরে আলমারি দেখাই, সিম্পল, এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন 30,000 টাকা।
সেম ফুল ডিজাইনের ভিতরে এই যে 30,000 টাকা।
100 টু 100 চিটাগং সেগুন, 1 ইঞ্চি পরিমাণ কোনো মিক্স নাই, এবং 80% সার 20%।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটি ওয়ারড্রব দেখছিলাম, ওয়ারড্রবের কাঠগুলো রে ভাই একদম মনের মতো কাঠ ব্যবহার করছে, দেখেন এত সুন্দর কাঠ।
একটা ওয়ার্ডরোব দেখাই ভাই, দেখেন এটা নকশাগুলো একটু দেখান ভাইয়া, নকশার কোয়ালিটিটা একটু দেখান মাশাআল্লাহ।
এই যে একদম কিন্তু চিকন নকশার ভিতরে থাকতেছে, এই দেখেন নকশাগুলো সম্পূর্ণ। চারটা ড্রয়ার একটি পাল্লা থাকতেছে।
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম 25,000 টাকা।
আচ্ছা, এটা 25,000।
একটা
বলে দেবে যে আমি কাঠ কি সেগুন সহিত অন্য কোনো কাঠ ব্যবহার করে নাই।
হ্যাঁ, এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটা দামও 25,000 টাকা।
25,000 টাকা।
এই দেখেন আমাদের বাঁশ কাঠ বালিশ হয়েছে, আমাদের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ।
ওরে ভাই, লেকার করছেন নাকি ভাই? এটা
আমাদের হ্যান্ড পলিশ লেকার নাই,
লেকারের মতো ফিনিশিং কিন্তু করা আছে ভিউয়ার্স দেখেন।
এখানে এখনো ফিনিশিং দেই না, এখন গালা কমপ্লিট হচ্ছে
আচ্ছা আচ্ছা, এখনো কমপ্লিট হয় নাই দেখেন, তাতে কিন্তু লেকারের মতো দেখাচ্ছে।
না। এটা যদি কেউ নিতে যায় 30,000 টাকা, 2.5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা পাশি 30,000।
30,000 টাকা। আচ্ছা, এই যে পিছনে আরেকটি দেখছিলাম
একটা এস খাট দেখাই, এস খাট,
এস কাঠ, এই যে
head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, দাম মাত্র 32,000 টাকা।
3.5 ইঞ্চি, 32,000। পিছনে এই যে আরেকটি দেখছিলাম,
এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, এটা 27,000 টাকা।
এটা 27,000।
একটা ফুল বক্স খাট দেখাই, ফুল বক্স,
এই দেখেন ফুল বক্স একটি খাট থাকতেছে। ওরে বাইরে ভাই, ডিজাইনটা আর কাঠের কোয়ালিটি দেখেন, কাঠ কি কাঠ ব্যবহার করছে দেখেন, এত সুন্দর বাছাই করে কাঠ ব্যবহার করা হয়েছে। 6 ফিট 7 ফিট তো এটা
3.5 ইঞ্চি মোটা, 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7।
এত সুন্দর, আসলে এত সুন্দর কাঠ ব্যবহার করে কাস্টমার, সব কাস্টমার সন্তুষ্ট। কিছু কিছু আমাদের শত্রু আছে না, তারা লিখে দেয় ভাই
ভাই অনেকেই তো বলে ভাই এত কম প্রাইসের মধ্যে, তারপরে বলে দাম বেশি। দেখেন
আমাদের এই যে এই দোকানটা না, আপনারা জানেন আমাদের একটা সেক্টরের ভিতরে আমাদের ভাড়াটা একদম নগণ্য।
আচ্ছা
আমাদের ছোট ভাই দোকানে বসে, আমার এক ভাগ্না পালিশ করে, আমরা নিজেরাই সবাই, আমাদের বেতন করে দেওয়া লাগে না, সব ফ্যামিলির ভিতরে পৈতৃক ব্যবসায়িক।
আচ্ছা, সব ফ্যামিলির মধ্যেই। আচ্ছা, 6 ফিট বাই 7, 3.5 ইঞ্চি।
6 ফিট বাই 7 ফিট। কাজগুলো একটু দেখান মাশাআল্লাহ, এটা কাজের কোয়ালিটি এবং কাজের ফিনিশিং গুলো একটু দেখান।
এই যে
এটা head side leg side same to same.
quality পণ্য
এটা কাঠের কাঠ কালার করে দেবো, মাত্র 50,000 টাকা হলে নিতে পারবে।
50,000। আচ্ছা, পিছনে একটি আলমারি দেখছিলাম,
একটু চাপ দিয়ে আলমারিটা একটু দেখান তো ভাই, আমি তো একটু যাইতে পারতেছি না, একটু আলমারিটা দেখান তো।
এই দেখেন আলমারির কাঠ
আলমারি আর এই খাটটা একই মডেল,
সেম কাঠ কিন্তু ব্যবহার করেছে, সাইডের কাঠগুলো দেখেন
আলমারি আর খাট একই মডেল, সেম কাঠ সেম জিনিস, কিন্তু একই মডেল।
ডিজাইনটা কি। আচ্ছা আচ্ছা,
এটা ভিতরে গামারি কাঠ দিয়েছি, বাইরে সেগুন কাঠ দিয়েছি। গামারের গ্যারান্টি 50 বছর, গুণের আর সেগুনের গ্যারান্টিও 50 বছর।
গামেরও 50, সেগুলো 50।
এটা যদি গুনে খায় কোনো গ্যারান্টি নাই, যদি গুনে খায় চেঞ্জ, যদি আল্লাহ আপনার আমাদের প্রতিষ্ঠান বাছাই থাকে আমরা চেঞ্জ করে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা ওয়াদাবদ্ধ এবং আমরা একদম সিল মেরে গ্যারান্টি দিয়ে দিই।
আচ্ছা ভাই প্রাইসটা
ওইটা 40,000 টাকা হলে আপনি আমাদের কাছে নিতে পারবেন।
40,000 টাকা।
আসেন একটা গ্লাস শোকেস না দেখাইলে আমাদের অন্যায় হয়ে যাবে। এটা ইউনিক মডেলের গ্লাস শোকেস,
এই যে দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে ভিউয়ার্স, এই যে সাইডে এবং জালি নকশা কিন্তু থাকতেছে।
এই যে জালি করার একটু দেখান না
এই যে 1 ইঞ্চি কাঠের উপরে কিন্তু এগুলো সম্পূর্ণ জালি নকশা করা হয়েছে। আর এই যে সামনের কাঠগুলো ড্রয়ার একটি থাকতেছে, ব্যান্ড করা ড্রয়ার।
এবং চেয়ারটা একটু ব্যান করা ডয়ার আছে।
আচ্ছা
এটা যদি কেউ নিতে চায় এটা 45,000 টাকা আমাদের কাছে নিতে পারে।
45,000।
এটা গুনে খাবে না, গুনের কোনো
এটা তো বিষ ব্যবহার করা।
বিষ কেন ব্যবহার করা লাগে ভাই? বিষ ব্যবহার করা লাগে না। যদি মনে করেন যেখানে আমরা একটু ফল বেশি সেখানে আমরা মেডিসিন মারি, গুনে খাওয়ার কোনো সুযোগ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খাবো একটা চশমা খাট, দেখেন চশমা খাট,
চশমা খাট নাকি ভাই এটা? ওরে ভাই 3.5 ইঞ্চি কাঠটা দেখেন কত মোটা একটি কাঠ ব্যবহার করা।
এটা head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা। এটা দাম মাত্র কত জানেন?
কত টাকা ভাইয়া?
একদম 32,000 টাকা।
32,000। ওরে ভাই
একটা রাজা বাদশা খাট দেখাই ভাই, রাজা বাদশা, এটা রাজা বাদশা।
এটা তাজমহল নাকি ভাইয়া এটা?
তাজমহল কেন বলেন ভাই?
এত বড় খাট ভাই, একবারে রাজাদের তো এটা ভাইয়া।
এটা 7 ফিট উঁচা আছে এবং পায়াটা দিছি 6.5 6.5 এবং 3.5 ইঞ্চি মোটা এবং হাইসাগুলা 1.5 ইঞ্চি মোটা এবং এটা কাঠ কালার করে দিব, এটার দাম 70,000 টাকা।
7 ফিট দেখেন, 6.5 6.5। আচ্ছা 1.5 ইঞ্চি আর 70,000 টাকা। আচ্ছা
একটা স্পেশাল কোয়ালিটি সুকেস দেখায়, এটার দাম 55,000 টাকা।
শোকেস, এবং পাল্লার নিচে কিন্তু ড্রয়ার থাকতেছে, তিনটা ড্রয়ার থাকতেছে এক্সট্রা ভাবে,
এবং এটা কোয়ালিটি জানেন, 1.5 ইঞ্চি মোটা পাল্লা, ভিতরে বাহিরে সব সেগুন, অল বডি সেগুন।
অল বডি। আচ্ছা, পিছনে তো গর্জনের প্লাইবোর্ড থাকতেছে, 6 মিনিট সুপার ব্র্যান্ডের যেটা বলা হয়।
হ্যাঁ, 6 মিলি বোর্ড, 55,000। এই দেখেন, আসেন, আমাদের মালের অভাব নাই, দেখেন তো ভাই, এই দেখেন মালের অভাব নাই, কিন্তু ভিডিও এক গলি শেষ করতে হয় না 20-22 মিনিট।
এই দেখেন, এদিকেও গলি শেষ নাই।
এই যে দেখেন, একটু সুন্দর করে দেখেন, সোফা আছে, এই পাশে ডাইনিং টেবিল আছে, আসেন একটু দেখায়।
এই যে একটি, এই যে এই সাইডে কিন্তু ডাইনিং টেবিল
এই দেখেন, এই সাইডে ডাইনিং টেবিল আছে, একটা ডাইনিং টেবিল দেখাই দিয়ে আসেন। ডাইনিং টেবিলটা কি জানেন? Semi Victoria dining table, semi Victoria.
semi Victoria
এটা হচ্ছে 2026-এর ভার্সন, এটা 26-এর ভার্সন, এটার দাম 40,000 টাকা, সেমি ভিক্টোরিয়া।
26-এর। আচ্ছা,
এই দেখেন আমাদের কাজের সোবার কাজের কোয়ালিটির একটু দেখান, ফিনিশ
সেমি সোফা, এই দেখেন কালার করার পরে কিন্তু এইভাবে সম্পূর্ণ ফাইবার গুলো ভেসে উঠবে।
একটু হাতাটা একটু দেখান ভাই, কত সুন্দর ফিনিশিং, কত সুন্দর কাঠ।
এই দেখেন,
আসলে ফিনিশিং আসে কিতে জানেন?
এই দেখেন
কাঠ ভালো হলে ফিনিশিং ভালো হয়, কাঠ যদি খারাপ আর বাপেরও ক্ষমতা নাই মিস্ত্রি ফিনিশিং আনার।
কাঠেতে কাঠেতে ফিনিশিং আনা। আচ্ছা,
এই জন্য ভাই ভিডিওটা আমাদের এই পর্যন্তই, সবাই ভালো থাকেন।
6 4 এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা 40,000 টাকা। আমি ভিডিওটা ছোট করতে চাই কিন্তু বড় হয়ে যায়।
সেমি ভিক্টোরিয়া। আচ্ছা
আমাদের শাহ্ আলম ফার্নিচার আসবেন, আমরা আগে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতাম, আমরা হোম ডেলিভারি দেই না। আপনার পণ্য আপনি দেখবেন, যাচাই করুন, বিবেচনা করুন, পরে ফার্নিচার নিবেন। মাশাআল্লাহ আমরা পৌঁছাই দিব, আমাদের দায়িত্ব। মাল হারাবে না, ভাঙবে না, গুনে খাবে না, মানে নেওয়ার সব দায়িত্ব আমাদের, বাট টাকার দায়িত্ব আমরা নিই না, আমাদের টাকা এখান থেকে দিয়ে দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের এই ঠিকানা উত্তরা 13 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 49 নম্বর বাড়িতে আসলে আজকে যে মালগুলো আপনাদের দেখাইছি, এছাড়াও আমাদের যে মালগুলো আপনি নিবেন সবই আছে ইনশাআল্লাহ আমাদের।
আচ্ছা, মানে ফার্নিচার আইটেম যা যা আছে সম্পূর্ণ পাওয়া যায় এই শোরুমে আসলে পাবেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।